এই মিলাদ উপলক্ষে আমাদের সমাজের আয়োজনটা কি, এটা দেখবেন এক এক সমাজের চিত্র এক এক রকম। কোনো এলাকায় দেখবেন তারা এই মিলাদ নবীর সময়ে সিরাতুন নবী নাম দিয়ে শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীমূলক আলোচনা করছে, বুঝতে পেরেছেন? শুধু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীমূলক আলোচনা, আজে বাজে কিছু তেমন নাই, শুধু জীবনী নিয়ে আলোচনা। আর এক গ্রুপ করছেন এই সময় তারা মিলাদের নামে তারা কিছু স্লোগানও ব্যবহার করছেন, সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী, তাই না? ঘরে আজকে আজকে নবীর শুভ দিন, ঘরে ঘরে মিলাদ দিন, আজকে নবীর জন্মদিন, ঘরে ঘরে মিলাদ দিন, সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী, সাইয়্যিদুল আয়াদ। দেখবেন দেয়ালে দেয়ালে রাজারবাগি গ্রুপের লোকেরা, দেওয়ানবাগি গ্রুপের লোকেরা দেয়ালে দেয়ালে বা আল বায়ান পত্রিকার প্রবর্ত আয়োজকেরা লিখে দিয়েছে সাইয়্যিদুল আয়াত। এখন আপনারা তো হয়তোবা কেউ বুঝেছেন, কেউ বোঝেননি। সাইয়্যিদুল আয়াত মানে কি? যত ঈদ আছে তার মধ্যে এটা হলো লিডার। তো এই যে কোরবানির ঈদ গেল কোথায়, হ্যাঁ, রোজার ঈদটা গেল কোথায়, ওগুলো না, ওটা সেকেন্ড ম্যান, এগুলো সেকেন্ড পারসন। এই মিলাদুন নবী হলো ফার্স্ট সাইয়্যিদুল আয়াত। নাউযুবিল্লাহি মিন যালিক। কিভাবে সমাজকে, দিনকে তারা নষ্ট করে দিচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাৎসরিক ঈদ আমাদের জন্য কটা ঘোষণা করেছেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে আগমন করলেন তো দেখছেন সাহাবারা, মদিনার আনসাররা, তারা একটা দিন দিবসে খেলাধুলা করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা হাদাল ইয়াউম, এই দিনটা কি দিন, কেন তোমরা এই প্রতি বছর এটা করো? কই ইয়া রাসূলুল্লাহ, আমরা ইসলাম পূর্ব যুগ থেকেই এই একটা দিবসে আমাদের বাৎসরিক একটু খেলাধুলা আনন্দ ফুর্তির দিবস ছিল, তাই ওটা আমরা করে যাচ্ছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কদ আবদালাকুমুল্লাহু খায়রাম মিন, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এর চেয়ে ভালো দুটো দিন তো দিয়েছেন, ঈদুল ফিতর ঈদুল আযহা। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখুন, আনসাররা সেই পূর্বকাল থেকে করে আসছেন একটা দিবসের আনন্দ, সেটাকে কি করে দিলেন? বাতিল ঘোষণা করলেন যে এটা বাতিল, তোমার ওইটার তুলে উত্তম দুটো দিন আল্লাহ তোমাদেরকে দিয়েছেন, বৈধ খেলাধুলা থাকলে সেই দুইটা দিন করো। বুঝতে পেরেছেন? আর সাপ্তাহিক ঈদের দিন হিসাবে আমরা আর একটা পেয়েছি, কোনটা? কোনটা? ইয়াউমুল জুমআ। এটা হলো আমাদের সাপ্তাহিক ঈদ, এটারও দলিল আছে, সেটা আপনারা আশা করি জানবেন ইনশাআল্লাহ। তাহলে এই যে যারা সাইয়্যিদুল মানে আয়াত নাম দিয়েছেন, ঈদে মিলাদুন্নবী, সকল ঈদের সর্বসেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী নাম দিয়ে এরা কি করছেন দেখুন, এরা করছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে গান গজল তারা বানিয়েছেন এবং এই গান গজলের ভিতরে এত উচ্ছ্বসিত প্রশংসা আছে যে সেখানে আল্লাহকেও ছোট করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপরে উঠানো হয়েছে। নাউজুবিল্লাহি মিন যালিক। আল্লাহর যে গুণাবলী সেগুলোকে তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে মানে ওটা মনে করেন। বাংলা দেখবেন কিছু কিছু গান গজলে এইভাবে মানে মানে আবৃত্তি করা হয়। যেমন একটি গজল তারা বলে, আমারই মনের মাঝে পেয়েছি যে বেদনা, জানে মোহাম্মদ শাহে মদিনা। আমারই মনের মাঝে পেয়েছি যে বেদনা, জানে মোহাম্মদ শাহে মদিনা। আচ্ছা, মনের বেদনাকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন? বলেন তো আপনারা জানেন? অন্তর্জামী কে? ইন্নাল্লাহ আলিমুম বিযাতিস সুদূর। অন্তর্জামী হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কিন্তু গানে বলছে কি যে জানে মোহাম্মদ শাহে মদিনা, তাহলে এখানে শিরিক হয়ে গেল না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি অন্তরের খবর জানতেন তো ওই যে ঘাতকেরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে সত্তর জন সাহাবাকে নিয়ে নির্মমভাবে মেরে ফেললেন, তাদের মনের বিষয় যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন তো বলতেন যে এই দূরবীন দিয়ে বলো কি আর ভিতরে কি দেখি, তোমরা তো নিয়ে মারবা প্ল্যান করছো। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এই সাহাবিকে ওদের হাতে তুলে দেন না, বুঝতে পেরেছেন? তো সুতরাং এইভাবে গানে গজলে নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম যেজন জপে সেই তো দো জাহানের ধ্বনি। দেখেছেন, নবীর নাম যেজন জপে সেই দুই হয় দুই জাহানের ধনী হবে সেই লোক। এটা শিরিক হয়ে গেল কিনা? জপা মানে বোঝেন তো, জপা মানে জিকির করা। তো জিকির করবেন কি নবীর নাম না আল্লাহর নাম? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ কি কথা বলেছে? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু যকুরু মুহাম্মাদান যিকরান কাসীরা। আল্লাহ কি তা বলেছে? তাহলে এইভাবে গানে গানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম ওইভাবে জড়িয়ে দিয়েছে। ও মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি। এই যে গানটা একটু সাইজ করে নেওয়া যায় যদি মানে চেঞ্জ করে দেন। ও মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি, তাহলে এটা কার নামে ফুল তুলতে হবে? ফুল কি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানাইছেন? কে বানিয়েছেন? এটা আল্লাহ নিয়ামত। বিসমিল্লাহ, এত সুন্দর ফুল গো, বিসমিল্লাহ, আল্লাহর নামে তুলবেন। কিন্তু বলতেছেন ও মদিনার বুলবুলি তোমার নামে ফুল তুলি। তবে এটাকে একটু যে কারেকশন করে নেওয়া যায়, যারা আমাদের ছাত্ররা বলে, বলতে হবে ও মদিনার বুলবুলি তোমার নামের ফুল তুলি, একটা র বাড়ি দিতে হবে, হ্যাঁ, তাহলে কিছুটা মানে কুল রক্ষা পাবে, বুঝতে পেরেছেন? তো এইভাবে গান গজল এর মানে নানান ধরনের খাবারের আয়োজন, এই এই দিনে যদি খাবারের আয়োজন করা হয় তাহলে অনেক ফজিলত তারা বইগুলোতে লিখেছে। এবং খালি নিজেরা খাবে না, আলেম ওলামা ডেকে নিয়ে এসে, ছাত্রদেরকে ডেকে নিয়ে এসে, মাদ্রাসা ছাত্রদের ডেকে নিয়ে এসে বাসায় ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা সালাওয়াতুল্লাহি আলাইকা আলাইকা, এইভাবে বিদাতি দরুদের মাধ্যমে রমরমাট জমজমাট করে তারা রাখবে। ওই যে বলেন আজকে নবীর জন্মদিন, ঘরে ঘরে মিলাদ দিন, কিন্তু হুজুরের বাড়ি বাদ দিয়ে, বুঝতে পেরেছেন? কারণ হুজুর তো সকালে মিলাদ খেবে, খাবে, খাওয়াবে না কোনোদিন, বুঝতে পেরেছেন? তো এইভাবে মিলাদের অনুষ্ঠানগুলো আমাদের সমাজে, মিলাদি যারা মিলাদি নাম দেই, কারণ ওরা ওরা যারা হিরোইন খায় তারা হিরোইনচি, আর যারা মিলাদ করে তারা মিলাদি, বুঝতে পেরেছেন? তো মিলাদি যারা, তারা আবার এই দিনে সওম পালন করতে নারাজ। দলিল কিন্তু সওমের কথাই বলে, অন্য কিছু বলে না, তাই না? না খাওয়ার সংগ্রাম। মিলাদের দিন কি হবে? এই হাদিস থেকে যদি আমরা দলিল নেই, সেদিন হবে না খাওয়ার সংগ্রাম, ক্ষুধা থেকে কষ্ট করা। মিলাদিরা ওই দিন করে, কয় এই দিন সওম রাখা হারাম, কারণ এটার নাম দিছে ঈদের দিন। ঈদের দিন যে খাওয়া যায় না, এই সওম রাখা যায় না, এটা খাওয়া লাগে, তাহলে তো মেলে না। তাহলে দলিল দিলেন এক এপারের, আর জমি দাবি করছেন ওপারে। ঘটনা এরকম হয়ে গেল না? দলিল হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না খাওয়ার মিলাদ করেছেন, আর আপনি ভুনা খাওয়ার মিলাদ করছেন, পোলাও কোরমা যত রকমের খাবার আছে ডিজেল সেটা করছেন। এই হাদিস দিয়ে মিলাদ কোনোভাবেই টিকলো। এরপরে হলো যে এই হাদিস দিয়ে যদি মিলাদের পক্ষেই বলেন, তাহলে সেটা সপ্তাহে কয়দিন হবে? সপ্তাহে একদিন, সোমবার, সপ্তাহে একদিন। মাসে হবে চার দিন, কোনো কোনো মাসে পাঁচটাও পড়ে যেতে পারে। বছরে হবে তাহলে কতদিন? বাউন্ন দিন, বাউন্ন সপ্তাহ, বাউন্ন দিন আপনাকে বছরে মিলাদ করতে হবে যদি এই হাদিসই আপনার দলিল হয়ে থাকে। কিন্তু তারা এর ধারে কাছেও নেই। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সম্মানিত ভাইরা, এখানে মিলাদের সম্পর্কে আরো অনেক কথাই বলা যাবে, যেহেতু রাত্রি গভীর হয়ে যাচ্ছে।